হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রাত্রিবেলা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছেলে অনেক দিন ধরে বলছে ঘুগনি রুটি খাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দুপুরবেলায় ঘুগনিটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হচ্ছে লাগছে পেঁয়াজ কুচি, এই লঙ্কা চিরা আর রসুন কুচি। কড়াইটা পুরো গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, লঙ্কা চিরা দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, লঙ্কা চিরাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভাজা ভাজা করবো পেঁয়াজগুলোকে। পেঁয়াজে একটু হালকা লবণ দিয়ে দেবো, যেহেতু ঘুগনি সিদ্ধ করা একটু লবণ দিয়েছিলাম, যেন হালকা লবণ দেবো পরিমাণ মতন। পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার ওই ছোটো ছোটো আলু কুচিগুলো আছে এর সাথে দিয়ে দেবো। দিয়ে এর সাথে আবার ভাজা ভাজা করে নেবো। এদিকে পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর সাথে মশলা অ্যাড করব। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এর সাথে দিয়ে আবার একটু ভাজা ভাজা করবো ভালো করে। এটাকে ভালো করে কষাবো। এবার এই মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা মটরগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আবার এটাকে কষাবো। ভালো মতন পুরো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘুগনি মশলা। ঘুগনি মশলা দিয়ে আবার ভালো করে কষাতে হবে এটা। এবার এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পুরো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার একটু ভালো করে ফুটাতে হবে। এদিকে আমার ঘুগনি ফুটে, এদিকে আমি আটাটা মেখে ফেলি। আটা ময়দা মিক্স করে নেবে, রুটিটা সাদা হবে ধবধবা।
একটু লবণ দিয়ে দিই, একটু সাদা তেল দিলে রুটিটা নরম হবে। যা গরম লাগছে কি বলবো আর। ঘরে ছেলে পড়ছে, চুপ হয়ে গেছে। এই সূর্য, কিরে, এই বসে আছিস? হ্যাঁ, সামনে না থাকলে কিছুই হয় না। এবার দেখো আওয়াজ হচ্ছে। এদিকে এবার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, একটু ঢেকে রাখবো। যখন খাওয়া হবে গরম গরম করব, হবে। এখন ছেলেকে পড়াতে আসবে 9:30টায়, ইংলিশ আর অঙ্ক করে, 9:30টায় আসে। শুধু শুধু সেই আমাদের 12টা 12:30 বেজে যায়। স্যারই যায় 11টা, এই 11:30টায়। ওদিকে আমার ঘুগনিও হয়ে গেছে, আটাটা একটু ঢেকে রাখি, ভালো হবে। আমার ঘুগনি হয়ে গেছে, এদিকে আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু গরম মশলা দেবো, দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেবো, কারণ একটু ঝোল ঝোল না রাখলে পরে টেনে যায় ঘুগনি। হালকা একটু ফুটিয়েই নামিয়ে নেবো। পুরো হয়ে গেছে আমার ঘুগনি, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো ঘুগনিটাকে। পুরো ঘুগনি রেডি হয়ে গেছে এখন। এবার রাতে বরমশাই 11টার সময় আসবে, ছেলেকে পড়িয়ে যাবে, গরম গরম রুটি করবো, তার সাথে খেয়ে নেবে। এবার রুটিগুলো করে নেবো এক এক করে।
এই হলো আত্মার সাথে। এই এখন যেটা হয়েছে, অন্য একটা ছেলে কথা বলে, বলে মৌমিতা আত্মার সাথে কথা বলেছে, বলে অনেকে সবাই বলে ঘটনাটা বলে সবাই জেনে গেছে রাস্তাতে ঘটনা।
আচ্ছা, ওটা ইতি বললে কি বলবো?
না স্যার বলছিলাম তো বলে এই কথা।
মৌমিতার আত্মার সঙ্গে
বলে আসল যে ঘটনাটা বলে সবাই জেনে গেছে।
করবি যেটা কিছু করার ক্ষমতা নেই।
এই যে ঘুগনি রুটি কম তৈরি হয়ে গেছে, এখন ছেলেকে খেতে দেবো। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রির।